আসসালামু আলাইকুম। আচ্ছা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে বিষয়টা হচ্ছে কি, আমরা যে আওয়ামী লীগ সরকার পতন পাঁচই অগাস্ট, আমরা আওয়ামী লীগ সরকারকে আমরা কেন পতন করছি বা পতনের জন্য পুরা দেশবাসী কেন মাঠে নেমেছিল, এটা আমাদেরকে আমরা আশা করি জানি, তারপর আপনাদেরকে মনে করে দিচ্ছি। এর মধ্যে আমরা আওয়ামী লীগ সরকার আমলে আমরা যেটা দেখলাম, আপনার এই ন্যায় বিচারের অভাব ছিল, বাক স্বাধীনতা ছিল না, এরপর আপনার ভোট ডাকাতির যে বিষয়টা ছিল, হ্যাঁ, এরপর সালিশ বাণিজ্য ছিল, ঘুষ ছিল, চাঁদাবাজি ছিল, জোরপূর্বক আপনার ভূমি দখল, তারপর আপনার কিশোর গ্যাংয়ের যে উৎপাত, এভাবে অনেকগুলো সমস্যা। আর হচ্ছে আপনার অপরাজনীতি, অর্থাৎ রাজনীতির অপশক্তি যে প্রয়োগ যেটা আছে, এটা প্রচুর পরিমাণ ছিল। তো আমরা আওয়ামী লীগ পতনের পর আমরা আশা করি যে এই বিষয়গুলা থাকবে না, এই যে অভাব যেটা ছিল, যে সমস্যা যেটা ছিল, এটা আশা করি থাকবে না, এটা আমরা আশা করি। এবং কি আমাদের ছাত্র জনতা সহ সারা বাংলাদেশের সাধারণ জনগণ এই আন্দোলনে নেমেছিল। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, আমার মনে হয় যেন আওয়ামী লীগের দোসররা কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে। হোক সে আওয়ামী লীগ হয়তো বা আওয়ামী লীগের চরিত্রটাকে ভিন্ন দলের নাম দিয়া এই চরিত্রটা তাদের মধ্যে আমার কাছে মনে হয় যেন কিছু কিছু থেকে গেছে। আমি এখানে অনেকগুলা সময় আপনার আওয়ামী লীগ সরকারের আমলে যে অন্যায়গুলো ছিল তার ভিতরে আমি একটা পয়েন্ট নিয়ে কথা বলবো, বাকিগুলো নিয়ে আমি অন্য সময় কথা বলবো। সেটা হচ্ছে জোরপূর্বক দখল, যেটা আমি আসলে আমার সাথে যেটা হচ্ছে আর কি, জন্য এই জন্য আমি যেটা হাতে নাতে প্রমাণ পাচ্ছি, এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়ে বলতেছি। জোরপূর্বক দখল। এখন আওয়ামী লীগ সরকারের আমলে যে সকল দখলবাজ যারা আছে, তারা যেগুলা অন্যের জায়গায় জমি বা অন্যের দোকানপাট যারা দখল করছে, এখন তো যার যার মালিক তাদের নিজস্ব আইনগত বা যে কাগজপত্র যেগুলো প্রয়োজন মালিক হিসেবে প্রমাণ করার জন্য, ওই কাগজ প্রস্তুত করে তো সে তার জমিটা দখল করে নিবে, এটা তো স্বাভাবিক বিষয়। এখানে তো কোর্ট কাছারি যাওয়া লাগতেছে না, বিচার আচার প্রয়োজন নাই। হ্যাঁ, গ্রাম্য যেটা হইলে না, এখন আপনি যে মালিক কাগজপত্র এটা আপনার এলাকায় যে কাগজ সম্পর্কে ভালো বুঝে বা সামাজিক লোক যে বুঝে, আপনি তার সাথে পরামর্শ করতে পারেন, অথবা আপনি একটা উকিলের সাথে কথা বলতে পারেন। যদি আপনি মালিক হন, আপনি সবারই বলবেন যে এই বিষয়, অথবা শেষ আপনি একজন এই যে যারা আমিন যারা আছে এই জায়গা মাপে, ওদের সাথে পরামর্শ নিয়ে আপনি সীমানা নির্ধারণ করবেন, আপনার জায়গা আপনি উদ্ধার করে নেবেন। এটা হচ্ছে আইনি একটা প্রসেস। তো এখন আমরা যেটা দেখতেছি গ্রাম অঞ্চলে কিছু কিছু ক্ষেত্রে এরকম, এখন আপনার জায়গা আপনার কাগজপত্র সব কিছু আছে, আপনি যারা কাগজ বুঝে তাদের সাথে কথা বলছেন, তাদেরকে দেখাইছেন, সামাজিক লোকজনকেও দেখাইছেন, এরপরেও আপনাকে বলা হচ্ছে যে আপনি অমুক নেতার সাথে দেখা করেন, ওর সাথে দেখা করলে আপনি জায়গাটা নিতে পারবেন, নাহলে পারবেন না। মানে এটার মানেটা কি? আমরা কি আওয়ামী লীগ পতন কি আমরা কি এই জন্য করছি? আরে আওয়ামী লীগের শাসন আমলে তো এরকম ছিল, আপনার যে কোনো সমস্যা পারিবারিক হোক, সময় আপনার বাড়ির ভিতরে হোক, যেটাই হোক, ছোট্ট একটা সমস্যা হলেও অমুক নেতা লাগবেই, ওর অর্ডার লাগবে, না হলে হবে না। তাহলে এখন ওগুলো কেন এখন মানে ফেরত আসতেছে? আরও আশ্চর্যজনক বিষয় হচ্ছে কি আপনার আমার জায়গার কাগজপত্র সবগুলো আমি যখন আমার গ্রামের যারা বুঝে এদেরকে দেখানোর পর আমি আমিন দিয়ে মেপে সীমানা নির্ধারণ করলাম, এরপর আমি আমার জায়গা দখলে যাচ্ছি। দখলে যাওয়ার পর যে ব্যক্তি দখল করছে সে আওয়ামী লীগের, সে তো আওয়ামী লীগের একজন নেতা ছিল, আমাদের চেয়ারম্যানের ড্রাইভার ছিল, এবং কি তার অপকর্মের কোনো শেষ নাই, আমি আর বলতেছি না কি অপকর্ম। এখন তার পক্ষে মানে বর্তমান যারা আমাদের সাথে আছে বা এলাকাতে আছে মিলেমিশে বা যারা আন্দোলনও ছিল, এই ব্যক্তিগুলা ওই আওয়ামী লীগের জুলুমবাজের পক্ষে পক্ষে আমি যে আমি যে জায়গা দখল করতেছি, আমার পূর্ণ দখল, আমার জায়গা আমি আমার দখলে নিয়ে এসতেছি, ওখানে যাই বলতেছেন কি আপনি ওর সাথে কথা বলেন, ও কথা বললে আপনি আপনার জায়গা আপনি দখল নিতে পারবেন, না হলে পারবেন না। তো আমি প্রশ্ন করলাম তুমি কেন আসছো, কি কাগজ দেখবে তুমি? সে বলতেছে না, আমাকে বলছে উনি আপনি জমিন থেকে উঠে যাওয়ার জন্য, আপনি ওর সাথে দেখা করলে আপনি কালকে নামতে পারবেন। তাহলে ওর সাথে আমি কেন দেখা করবো? ওকে, উনি কি উকিল? উনি কি থানার কি এসআই না ওসি, নাকি উনি এলাকার চেয়ারম্যান? এখন তো কেউ নাই, ওর সাথে আমি দেখা কেন করবো? আমি ওর সাথে দেখা করি নাই কে, এই জন্য আজকে আমি যখন আজকে আমার জায়গাটা দখলের জন্য পুনরায় গেলাম, ওনারা আজকে আবার প্রায় এক দেড় ঘন্টা সকালবেলা বসেছিল। ওনাকে ফোন দেন তো ওনাকে ওনাকে আমি আর ওনার নামটা আর বলতেছি না, আশা করি যারা আমার এলাকার আছেন যারা আপনারা অবশ্যই তাকে বা জানেন চিনেন। এখন ওর সাথে আমি কেন দেখা করব? এটা তো ঠিক সেম কন্ডিশন তো আওয়ামী লীগের আমলে ছিল। আমার জায়গা যখন যে জায়গা আমি দখল নিতে পারি নাই, ওই জায়গার জন্য যখন আমি সামাজিক লোকজনকে আমি বললাম, তখন আমাকে এই আমার এই যারা দখলবাজ যারা ছিল উনি উনি এক যে কোনো এক লোককে কল দিল, তো উনি আমাকে বললো যে ভাই দেখেন এখন আপনার এটা তো এখন হচ্ছে না, এক বছর পর হবে। কেন? ফেনী থেকে আপন নেতা, আমি নাম বলতেছি যে আপন নেতা ফোন দিছে, এখন যেহেতু আপন নেতা ফোন দিছে এই কাজটা এখন আর হবে না, এক বছর পরে হবে। মানে আপনি ইউনিয়ন পরিষদ আপনি আর কিছু করতে পারবেন না, আপন নেতা যারা বলছে এটা শেষ। তো এখনও কি সেই একইটা কি এখন কি শুরু হবে? আর আরেকটা বিষয় হচ্ছে কি আপনার এটাও জানা দরকার আছে, যারা রাজনীতি করে রাজনীতিবিদদেরকে এটা জানা দরকার, এবং কি যারা দায়িত্বশীল তাদেরকেও জানা দরকার আছে। আপনি যে ছেলেটাকে পাঠাইছেন আপনি, আমি জানি ছেলেটা নিঃসন্দেহে ভদ্র, এটা আমি জানি, কিন্তু সে কাগজ সম্পর্কে তার কি আইডিয়া আছে? আমি যত যতটুকু জানি ছেলেটা টাইলসের কাজ করে, আমাদের বাড়িতে একটা মিস্ত্রির সাথে সহযোগী হিসেবে গেছিলো। তাহলে ওই ব্যক্তি আমি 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 আমাকে অনেক বড় বলতেছি না, আমি উনিশ সালে মাস্টার শেষ করছি, আমি ম্যানেজমেন্টে অনার্স মাস্টার শেষ করলাম। আর যে ছেলেটার বয়স এখনও আঠারো বছর হয় নাই, ওই ছেলেটা সহ আরও পাঁচ ছয়টা ছেলে যারা আমার কি বলে আমার যে কোচিং সেন্টার আছে, আমার সেন্টারে এই দেশে বড় বড় ছাত্রদেরকে আমি পড়াই, আমার এখানে ইন্টার স্টুডেন্ট আছে, এসএসসি তো আছেই। তাহলে এই ছেলেগুলো আমার ছাত্রের বয়সী ছেলেগুলো আমাকে বলতেছে যে আপনি এখান থেকে উঠে যান, উপর থেকে অর্ডার আপনি এখান থেকে যান গা। সকালবেলা আমি যদি একটু কথা বলতাম আমার মনে হয় যেন এখানে বিষয়টা আরও খারাপ পর্যায়ে চলে যেত। পরে যাক, শেষমেশ আমি আমার পরিচিত কিছু ছোটো ভাই আছে, আবার আমার বন্ধু আছে সেনাবাহিনী, ওদেরকে আমি কল দিলাম। কল দেওয়ার পর পরে এরা এখান থেকে উঠে চলে এসেছে। এখন আমি আপনাদেরকে বিষয়টা এই জন্য বললাম যে ভাই, যারা রাজনীতি করেন একটু খেয়াল করবেন। এখন আওয়ামী লীগ সরকার না, এটা মনে রাখতে হবে। আওয়ামী লীগে যে কাজ করছে, যে সন্ত্রাসী করছে, যে সাদাবাজি করছে, যে লুটপাট, যে জুলুমবাজ, যে আপনার সালিশ বাণিজ্য, এখন কিন্তু এগুলো আর চলবে না। ভবিষ্যতে যে সরকার ক্ষমতা আসুক, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, ভবিষ্যতে যে সরকার আসুক মনে রাখবেন কোনো অপকর্ম বাংলাদেশের জনগণ আর কখনো মেনে নিবে না। আর আওয়ামী লীগ তো বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে তারা সতেরো বছর ছিল। যদি সামনে কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগের চরিত্রে যদি বাংলাদেশে আসে, তাহলে আজকে এটা মনে রাখবেন তারা সতেরো বছর কিন্তু যাবে না, খুব অল্প সময়ের ভিতরে কঠিন পরিণতি হবে। এজন্য যারা রাজনীতি করেন আপনারা আপনাদের নেতাকর্মীদেরকে বিষয়গুলো একটু বুঝাবেন। হ্যাঁ, আমি এখানে যে ছেলেগুলো আসছে আমি এদের পুরোপুরি দোষ দিচ্ছি না, এরা আমার ছাত্র বয়সী, এরা আমার ছাত্র, এদের থেকে বয়স অনেক বড়, এরা তো বুঝে না, জানে না। এ যদি আজকে বা বুঝে হইতো ওভাবে তার জ্ঞান থাকতো, তাহলে সে বলতো যে আমি যে যার কাছে যাচ্ছি, আমি যার কাছে যাচ্ছি উনি কে আর আমি ওরে কি বলতেছি, তার তো হিদায়ত জ্ঞানটা তো নাই। এখন আমাদের নেতাদের এটা দরকার, নেতাদের এই জ্ঞানটা থাকা দরকার। আপনি একটা লোকের কাছে যে পাঠাবেন একটা ছেলেরে, ছোটো ছেলেগুলো এখন আমার মনে হয় কিশোর বয়, এখনও কিশোর এগুলা, এদেরকে কেন আপনারা এলাকায় পাঠাবেন, মাঠে কেন পাঠাবেন? আমার জায়গার সমস্যা, আপনি তো আজকে পাঠানোর দরকার ছিল ফুল নিয়ে, যে ছেলেটা যাই ছেলেটা দলীয় ইউনিয়নের ভিতরে সাদাবাজ বিরোধী, আমরা প্রত্যেকটা বাজার বাজারে আমরা প্রচার করছি যেন কোথাও সাদাবাজি সন্ত্রাসী জুলুমবাজি যেন না করে। আজকে তো ফুল নিয়ে যাওয়ার কথা ছিল আমার জন্য যে ওকে ধন্যবাদ জানাও, এ সাহস করি তার জায়গা কাগজপত্র সবগুলো প্রমাণ সাপেক্ষে সে তার জায়গা সে নিচ্ছে, এবং কি একজন জুলুমবাজ থেকে সে জায়গাটা উদ্ধার করে নিচ্ছে। ওইটা না করে উল্টা কি উল্টা গেছে আমাকে এখানে বাধা দেওয়ার জন্য, পরে সেনাবাহিনী কথা বলার কারণে চলে এসেছে। এটা কোন ধরনের কথা ভাই? দলীয় ইউনিয়নে সাদাবাজি সন্ত্রাসী কিশোর গ্যাং কোনোভাবে চলবে না। একদম মানে যে কথাটা বলছি এটা মনে রাখেন, শুধু আমি না, দলীয় ইউনিয়ন কোনো ছাত্র কোনো ছাত্র জনতা এই অপকর্মগুলো মানে নিবে না। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।